Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে টাটা, শুভ নববর্ষ।
আজ শুভ নববর্ষ।
আচ্ছা, ময়ূর আর রাহুলরা বেরোচ্ছে।
ওদের ফ্ল্যাটে যাচ্ছে ওরা।
হ্যাঁ, আমরা ব্লগটা এখান থেকেই শুরু করছি। শুভ নববর্ষ সবাইকে। 1431 সাল সবার খুব ভালো কাটুক এই বলেই আজ ব্লগ স্টার্ট করছি। অনেকক্ষণই সকাল হয়েছে, ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে। সকালে শরীরটা অতটা ভালো ছিল না, তাই জন্য ব্লগ স্টার্ট করিনি। এখন মাছ বেটার। ঘরে চলছে কোকোমেলন। বাঙালিদের কোনো অনুষ্ঠান মানে একটা মেজর অংশ জড়িয়ে থাকে হচ্ছে খাওয়া দাওয়া। তো আজকে বাড়িতে যদিও রাহুল ময়ূররা নেই।
আমি সেটা ভেবেছি
আজকে আমাদের হচ্ছে এখানে ট্যাংরা মাছ, এটা সর্ষে দিয়ে ঝাল হচ্ছে, আর এটা হচ্ছে কাকুর জাস্ট ওই জিরে বাটা ওইসব দিয়ে।
জিরে বাটা না, জাস্ট তোমার হলুদ ঝোল, হলুদ কালো জিরে কাঁচা লঙ্কা।
তাহলে কালো জিরে দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে বেরিয়েছে হচ্ছে বরফির পাঞ্জাবির কালেকশন।
এটা বড় হবে মনে হচ্ছে, এটা বড় হবে সাইজে।
হ্যাঁ, এটা দেখো, এটা বেশ হালকার মধ্যে হতে পারে এটা।
এরকম আরো আছে, সুদীপ্তা দিয়ে পাঠিয়েছিল সেগুলো।
হুম,
দেখি আর বার করি পাঞ্জাবিগুলো, তারপর দেখছি।
বাজে 7টা, রান্নাঘরে এসছি এখন। আর এরা ফিরে এসছে, রাহুল ময়ূরা ফিরে এসছে। আর আমরা বেরোবো একটু পরে, পয়লা বৈশাখের ফ্যামিলি ডিনার। তার আগে লায়লা বসবো সিম্বার খাবারটা বানাতে দেবো। ওদের খাবারটা বানিয়ে রেখে যাবো, কেননা ফিরে এসে বানিয়ে খেতে দিতে গেলে দেরি হয়ে যাবে। ওদের খাবারটা বানাচ্ছি, বানিয়ে তারপর আমি রেডি হবো। এই যে চাপিয়ে দিয়েছি চিকেন, ডিম আর গাজর সেদ্ধ। আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন ডিনার করতে, পয়লা বৈশাখের ফ্যামিলি ডিনার। এই যে সব রেডি হয়ে গেছে। প্রিয়াঙ্কা আজকে বরফি নতুন শার্ট পরেছে।
হ্যাঁ,
আমার ববির রানার আর বুনুমায়ের জামার কালার
হ্যাঁ, আমরা সবাই যে ব্লু শেডে,
আমরা সবাই একটু ব্লু ঘেঁষা, ব্লু পার্পল। হ্যাঁ চলো চলো।
শুধু বাবার বাবা গ্রে।
হ্যাঁ, আমি ওটাই, আমি তখন দেখেই বলেছি
এই যে কাকু গ্রে, ময়ূরও গ্রে নাকি?
grey and green,
শুধু odd woman out হচ্ছে কাকিমা।
red and white, পুরো বাঙালির সাথে যাচ্ছে।
চলো চলো চলো, আমরা এসে গেছি HSR লেআউটে।
চলো চলো, এসো এসো।
এবার আটারলি কনফিউজ কোথায় যাব। এখানে অপশান বলতে আমাদের রয়েছে Once Upon a Flame plus প্যারিকা রয়েছে। আরও এদিক ওদিক ভাবা হচ্ছে কোথায় যাওয়া যায়। আমরা ফাইনালি আসলাম হচ্ছে প্যারিকায়। আমাদের এটা হচ্ছে রিসেন্ট ফেভারিটের মধ্যে একটা। এই নিয়ে থার্ড টাইম আসছি HSR। এই বছরের প্রথম দিন আমি, ময়ূর, রাহুল, প্রিয়াঙ্কা চারজন মিলে এসেছিলাম প্যারিকায়, খাবার অর্ডার করেছি, কিন্তু আমরা খাবার খেতে পারিনি। তো তবে থেকে আমরা প্ল্যান করছি নেক্সট চান্স পেলে এখানে আসবো। তো আজকে ফাইনালি এখানে এসে গেছি আমরা।
রাহুল ব্যাগটা নিয়ে বসে আছিস, খুলবি না?
ও সুটকেস ছাড়া ওর জীবন একদম, ও হচ্ছে গল্প হলো সত্যি রবি ঘোষ আর ওর অন্নপূর্ণার ভান্ডার এতে আছে।
এইখানে তো বসেছি, আমাদের পেছনে একটা টাওয়ার এয়ার কুলার লাগিয়ে দিয়েছে, যেটার মানে এখান থেকে কালবৈশাখী আমরা এক্সপিরিয়েন্স করছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে,
এটা বাড়িতে নিয়ে যাওয়া যাবে? ভাগ করে তোরা ওপরে একটা নিয়ে যাবি, নিচে একটা রাখবো।
পুরো কালবৈশাখী বেরোচ্ছে এখান থেকে।
এই একটা বাড়িতে লাগিয়ে দিলে ব্যাপক।
কি বলতে গেলাম, বলছি এ দাও না।
আজ আমাদের ফার্স্ট খাবার এসে গেছে মশালা পিনাটস। নেক্সট এসছে বরফির জন্য আলু ভাজা, মানে আমাদের জন্য, সবার জন্যই আছে।
না, সবার জন্য আলু ভাজা, জন্য সবাই তাই তুলবে।
আর কয়েকজনের জন্য হচ্ছে এটা হচ্ছে মাটন শোরবা। আমাদের এসে হচ্ছে প্রন রাওয়া ফ্রাই। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ সুজি দিয়ে কোটিং করে ভাজা। এসে গেছে নীর ধোসা, এখানে রয়েছে প্রন ঘি রোস্ট, মাটন সুক্কা। এটা কি?
এটা কোফতা, মালাই
এটা মালাই কোফতা।
কি আমার দোষ?
কোফতা, আর ওটা চিকেন স্টু।
পেছন থেকে রানা পেছন থেকে এসে
এসে গেছি গাড়ির কাছে, আর আমাদের বাড়ি নিয়ে যাবে হচ্ছে।
বরফি গাড়িটা চালিয়ে দাও তো বরফি, একটু স্যানিটাইজারটা হাতে নিয়ে গাড়িটা চালিয়ে দাও।
হ্যাঁ চালিয়ে দাও একটু।
ঠিক জানে কোনটা ধরে চালাতে হয়। হ্যাঁ চল যা এবার পিছনে।
চলো
বলছে না না, ওই দেখো গাড়ি চালিয়ে দিচ্ছে মা, না না বলে গাড়ি চালিয়ে দিচ্ছে।
পেছনে যাও
বলছে না,
বরফি, পেছনে যাও
আয় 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 চলে।
তুমি এই কাজটা করেছো, তুমি সামলাও
না।
না। তার নিয়ে
আমাদের রাত্রির নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আইসক্রিম, এবং স্পেসিফিক্যালি আমরা যাচ্ছি হচ্ছে অপসরা আইসক্রিমে, কারণ এখানে গুয়াভা ফ্লেভারের একটা আইসক্রিম পাওয়া যায়, যেটাতে একটু মশলা ছিটিয়ে দেয় ওরা, লঙ্কা গুঁড়ো। হুম হুম
এটা দেখতো রানা।
দাঁড়া খুলে দেখতে। বাড়ি এসে গেছি, ওদেরকে নিয়ে ওপরে যাই। রাহুলরা এখনো ঢোকেনি। আজ যে পয়লা বৈশাখের দিন আমার একটা গিফট প্রাপ্তি হয়েছে, সেটা হচ্ছে এই যে এই একটা পারফিউম জারার, এটা রাহুল আর ময়ূর দিয়েছে আমাকে। যাওয়ার আগে দেখানোর টাইম পাইনি, এখন তোমাদের সাথে শেয়ার করছি। আরও একটা গিফট আছে, সেটা আমার না, সেটা বরফির জন্য দেখাচ্ছি সেটা। এই যে এটা হচ্ছে আরেকটা গিফট, একটা টি শার্ট আর প্যান্ট, এটা বরফির জন্য। এটা পাঠিয়েছে হচ্ছে রাহুল ময়ূরদের হাত দিয়ে আলপনা কাকিমা মানে হচ্ছে বুটাইয়ের মা বাবা এটা বরফির জন্য দিয়েছে। আমাদের দেখা করার কথা ছিল, এর মধ্যে হয়নি কাকুর শরীর খারাপের জন্য, বাট খুব শিগগিরই আমরা প্ল্যান করছি একটা আমাদের দেখা সাক্ষাৎ করার। তো তোমরা এসে দিলে আরও ভালো লাগতো। হ্যাঁ মা দিচ্ছে, বরফি জামা কাপড় ধরে টানছে। এনিওয়েজ দেখা করে দিলে আরও ভালো হতো, বাট হ্যাঁ আমরা একদিন দেখা করে সবাই মিলে খুব মজা করবো।
ওপরের ঘরে এসে গেছি, আজকে কাজকর্ম সব সারা হয়ে গেছে। তোমরা হয়তো কয়েকদিন ধরে খেয়াল করছো যে কমেন্ট সেকশন যাচ্ছে না আমাদের ভিডিওর সাথে। প্রথমত সময় পাচ্ছি না, আর second of all comment section নিয়ে কী করবো এখনও সেভাবে ডিসাইড করে উঠতে পারিনি, তাই জন্য হয়তো কমেন্ট সেকশন দিচ্ছি না, শুধু ব্লগই যাচ্ছে। বাট চিন্তা করো না, খুব শীঘ্রই আমরা কমেন্ট সেকশন নিয়ে ফিরে আসবো, যে কোনো ফরম্যাটে হোক না কেন সেটা। আর হ্যাঁ, পয়লা বৈশাখ, আর একবার, আরও একবার সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা। সবার নতুন বছর ভালো কাটুক। নতুন বছর মানেই হচ্ছে কী বলবো, নতুন আশা, নতুন করে আবার শুরু করার একটা সুযোগ। সবার কাছেই পুরনো নেগেটিভিটিস, পুরনো না পারাগুলোকে দূরে সরিয়ে রেখে নতুন একটা পজিটিভিটি নিয়ে এগিয়ে যাওয়া। আর এই গোটা বছরটা তোমরা যে আমাদের সাথে ছিলে, আমাদেরকে সময় দিয়েছো, আমাদের ভিডিও দেখেছো, আমাদের সঙ্গে সময় কাটিয়েছো, কমেন্টস করেছো, গল্প করেছো, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই বছরেও তোমাদের থেকে সেটাই এক্সপেকটেশন, এবং ভাইস ভার্সা আমরাও চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিওস উপহার দেওয়ার, তোমাদেরকে মজা দেওয়ার, এবং তোমরা যেটা চাও সেটা যেন তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দিতে পারি। আর আমাদের Bengalis in Bangalore ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।